আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরব। তো আজকে শুক্রবার একুশে মার্চ দু হাজার পঁচিশ ইংরেজি, সাতে চৈত্র চোদ্দোশো একত্রিশ বাংলা, বিশে রমজান চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আমরা আলোচনা করব। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটা তিপান্ন মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ছয়টা সতেরো মিনিটে। আজকে ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা সাতচল্লিশ মিনিটে এবং ফজরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা এক মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা সাত মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা সাতাশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা আঠাশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা আট মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা দশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে সাতটা চব্বিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা চব্বিশ পঁচিশ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে চারটা ছেচল্লিশ মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হলো তিনটা সময়, সকালে ছয়টা দুই থেকে ছয়টা সতেরো পর্যন্ত, দুপুরে বারোটা এক থেকে বারোটা ছয় পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা চুয়ান্ন থেকে ছয়টা নয় পর্যন্ত। এর মাঝখানে যতটুকু সময় থাকবে এর মাঝখানে কোনো প্রকার আপনারা নামাজ আদায় করতে পারবেন না। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা এগারো মিনিটে, আজকে সূর্যোদয় হবে ছয়টা তিন মিনিটে। এগারো ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়ে এসেছিলাম ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।